ঘড়িতে এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, তাই সকলকে জানাই শুভ বিকাল। প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। শুরুতেই বলে রাখছি, আজকের এই ভিডিওটা এডিট করতে আমার বেশ কয়েকদিন লেট হলো, কারণ প্রচণ্ড এই ঝড় বৃষ্টির মাঝে ফোনে চার্জ দেওয়াটা একটু অসুবিধা হয়ে যাচ্ছিল। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
এই তো বাঁশপাতা পড়ে বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। কাল পুরো দিনটাই শেষ এই পরিষ্কার করতে করতে। এই যে ব্যাঙ ডাকছে, নিশ্চয় শুনতে পাচ্ছেন। টানা দেড় ঘন্টার পরিণাম দেখুন, আমাদের বাঁশবাগানে পুরো জল হয়ে গেছে। কি অবস্থা একবার দেখুন শুধু। এই যে প্রায় এক হাঁটু জল হয়ে গেছে, আশ্চর্য ব্যাপার। আর এই যে হচ্ছে বাঁশবাগান আমাদের, ধুধু করছে অন্ধকার। গাছের আমার একটাও বেঁচে নেই। এই যে যা পেয়েছি আর যা আছে সব কিছুর মধ্যে শুধু আম আর আম। ওই যে শুধু আম। এই যে এই যে এই যে চটের বস্তা ভর্তি। ঝড়ের পরে পুরো পাড়া অন্ধকার।
Good morning. গতকাল রাতে আর ভিডিওটা করিনি, পরের দিন সকাল থেকে আবারও ভিডিওটা শুরু করছি।
কি পরিমাণে ঝড় হয়েছে তাহলে বুঝুন। আম গাছে একটাও আম আর বেঁচে নেই। এই দেখুন পুরো গাছ ফাঁকা। এই হচ্ছে ছাদের অবস্থা। এইটা একটু এখন ঝাড় দিয়ে পরিষ্কার করব। এই যে ঝাঁটা নিয়ে এসছে। এখন তো জ্যৈষ্ঠ মাস, লাউ নাকি খায় না। এই যে লাউগুলোও সব কালকের ঝড়ে ঝুলে ঝুলে পড়েছে বেশি বেশি। আর এই দেখুন গাছের ডাল এসে ভেঙে পড়েছে, কলা গাছগুলোও একটু বাঁকা হয়ে গেছে। এই দেখুন আম গাছের ঝুঁটিটাও বাঁকা হয়ে আছে। এই যে ওই যে দূরে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা নিম গাছের ডাল ভেঙে আছে। এক কথায় ঝড়ে আর প্রবল বৃষ্টিতে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল কাল। দেখতেই পাচ্ছেন জল জমে আছে। আর রাতে তো দেখিয়েই দিয়েছিলাম বাঁশবাগানে আমাদের প্রায় এক হাঁটু, এখনও কমেনি। এই যে বুঝতে পারছেন নিশ্চয়। আর সব কিছুর মাঝে এই হচ্ছে আমি। কাল রাতে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে তো সেটা আর সত্যিই বলার উপায় নেই। আমরা তো রীতিমতো ভয়ে কাঁপছিলাম, তারপর কারেন্ট কতদিন আসবে না সেটা আমি বলতে পারছি না। এখন ভিডিও এডিট কি করে করব সেটাও আমি জানি না। ফোনে এখন আপাতত ফিফটি পার্সেন্ট চার্জ আছে, কতদিন আসবে না সেটা বলা যাচ্ছে না, কারণ কারেন্টের তার, কারেন্টের পোল সব কিছু ভেঙে পড়ে আছে এদিকে ওদিকে। আমাদের এখানে পড়েনি, কিন্তু বাজারে, পাশের গ্রামে সব নাকি দুমড়ে মুচড়ে আছে। ওই সকালে সবাই আলোচনা করছে, একে অন্যের থেকে ফোন করে জানতে পেরেছে, সেই হিসাবেই বলছি। সেই জন্য জানি না কি করে কি হবে। ঠান্ডা তো একটু পড়েছে, কিন্তু মানুষের এই যে হয়রানি, এতটা ক্ষতি, সত্যিই এটা আশার বাইরে ছিল। তবুও কি আর করার, প্রকৃতির সমস্ত অন্যায় আমাদের মেনে নিতেই হবে, এটা আর কিছু করার নেই। এই যদি মানুষের থেকে অন্যায় হতো সত্যি এতক্ষণ কি যে দক্ষযজ্ঞ দ্বন্দ্ব শুরু হয়ে যেত তা বলার নেই। যাই হোক, নিচে শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনে একসঙ্গে লেগেছে। আর যে আমগুলো পড়েছিল দেখালাম না, ওরে বাবা, একটা আমও ভালো নেই জানেন, সব ফেটে গেছে। ওই ঝড়ের দাপটে নিচে এসে যেই পড়েছে সব ফেটে চৌচির। একটা আম যে রেখে দেবো, প্রায় আটি হয়ে এসছে, পাকাতেও দেয়া যাবে এইরকম পরিস্থিতি। রাখার কোনো উপায় নেই। দু বস্তা মতো আমরা কুড়িয়ে রেখে দিয়েছিলাম, আমি, বরমশাই, শাশুড়ি মা, ওইগুলোই বেছে যদি একটু ভালো পাওয়া যায়। উঠেছি সেই সাড়ে চারটে থেকে, এই সমস্ত কাজই আমরা করে বেড়াচ্ছি। নিচের কাজ হয়ে গেল, এখন এসছে যে ছাদে, ছাদে দেখি বাকি কাজটা, মানে ঝাঁটফাটগুলো দিয়ে নিই। চলুন তাহলে, সাড়ে চারটে থেকে কোমর বেঁধে কাজে লেগেছি, তাহলে এখন এই বাকি কাজটা করে নিই।
আমি ভালো করে ছাদটা ঝাড় দিতে থাকি আর আপনারা সেই ফাঁকে আমার আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর একটা লাইক অবশ্যই করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো।
পাশের বাড়ির ওই গাছের এই ডালটা ভেঙেছে, আর ওই যে ওই গাছের ডালটাও ভেঙে গেছে, ভেঙে ঝুলে আছে। আর ওই গাছের ডালটা ঘরের ওপর পড়েছিল, ভাগ্যিস ওনাদের কিছু হয়নি। কাজ করতে করতে সকাল থেকে হাঁপিয়ে গেছি, মনে হচ্ছে কেউ যদি একটু মুখের সামনে কিছু খাবার এনে দেয় তাহলে কি ভালোই না হয়। এত হাঁপিয়ে গেছি আর প্রচণ্ড খিদেও লেগে গেছে, কিছু করার নেই, ফ্রেশ হয়ে তারপরে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
ঘড়িতে বাজে এখন বিকাল চারটে। বাড়ির সামনে রাস্তায় একটু এসেছি। আমাদের বাড়ির পাশেই একটা দোকান আছে, ওই দোকানের পাশে কারেন্টের তারের ওপরে একটা গাছ ভেঙে পড়ে আছে। জানি না কবে ঠিক হবে আর কবে আমাদের কারেন্ট আসবে। এই ঝড় বৃষ্টিতে গরমে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস পেলেও চাষিদের ফসলের যে কি ক্ষতি হয়েছে সেটা বলার আমার আর ভাষা নেই। আজকের মতো টাটা।